Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। এরপর তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এখান থেকেও কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দিয়েছি। এরপরে আসছি বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে তোমাদের আমি বলেছিলাম যে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়াসংস্কৃতি, এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দেওয়ার পর বলেছিলাম এগুলো তোমাদের একটু বড় আছে, আমি তোমাদের দু তিনটে পার্টে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বাংলা গানের ইতিহাস প্রথম আর দ্বিতীয় আলোচনা করে দিয়েছি, বাঙালির বিজ্ঞান চর্চা প্রথম আর দ্বিতীয় ফার্স্ট সেকেন্ড আমি আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের বাঙালির ক্রীড়াসংস্কৃতি প্রথম পার্ট আলোচনার পর আজকে সেকেন্ড পার্ট আলোচনা করে দিচ্ছি। যারা দেখোনি আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ফার্স্ট পার্টটা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আমার প্রথম কোশ্চেন, আধুনিক ভারতে কুস্তি চর্চা শুরু হয় তামিলনাড়ুতে, গুজরাটে, পাঞ্জাবে, বরোদায়। সঠিক অ্যান্সার হবে বরোদায়। নেক্সট দু নম্বর কোশ্চেন, বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ ছিলেন অম্বিকাচরণ গুহ, রামচরণ গুহ, যতীন্দ্রনাথ গুহ, যতীন্দ্রচরণ গুহ। সঠিক অ্যান্সার হবে অম্বিকাচরণ গুহ। নেক্সট তিন নম্বর, হিন্দু মেলার প্রধান কর্ণধার ছিলেন রাজনারায়ণ বসু, প্যারীচরণ মিত্র, নবগোপাল মিত্র, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে নবগোপাল মিত্র। চার নম্বর কোশ্চেন, শোভাবাজার ক্লাব গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম Shobhabazar club, town club, Calcutta club, Kumartuli club. সঠিক অ্যান্সার হবে শোভাবাজার ক্লাব। নেক্সট ছ নম্বর, গোবর গুঁয়ের নাম কোন খেলার সাথে যুক্ত? ব্রতচারী, তীরন্দাজি, কবাডি, কুস্তি। সঠিক অ্যান্সার হবে কুস্তি। টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন একজন বিখ্যাত মানুষ, তিনি হলেন স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সার হবে সাতের ক, স্বামী বিবেকানন্দ।
নেক্সট আট নম্বর, প্রথম বাঙালি হিসেবে টেস্ট খেলার সুযোগ পেয়েছিলেন প্রবীর সেন, পঙ্কজ রায়, সুব্রত গুহ, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে প্রবীর সেন। ন নম্বর কোশ্চেন, একদিনের ক্রিকেটে সৌরভ রান করেন এগারো হাজারের বেশি, বারো হাজারের বেশি, তেরো হাজারের বেশি, দশ হাজারের বেশি। সঠিক অ্যান্সার এগারো হাজারের বেশি। দশ নম্বর কোশ্চেন, ভারতীয় হকি ফেডারেশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আঠাশ, উনিশশো চব্বিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁয়ত্রিশ। সঠিক অ্যান্সার হবে উনিশশো আঠাশ। এগারো নম্বর কোশ্চেন, খোখো খেলা কত খ্রিস্টাব্দে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনে স্বীকৃতি লাভ করে? উনিশশো আঠাশ, উনিশশো চব্বিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁচাশি। সঠিক অ্যান্সার হবে উনিশশো পঁচাশি। নেক্সট বারো নম্বর কোশ্চেন, লৌহমানব নীলমণি দাস কার ছাত্র ছিলেন? ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত, গোসাই দাস গুপ্ত, অম্বিকাচরণ গুহ, যতীন্দ্রচরণ গুহ। বারোর অ্যান্সারটা হবে ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, উত্তরবঙ্গে টেবিল টেনিস শহর কোনটি? জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, কোনোটি নয়। তেরোর অ্যান্সারটা হবে শিলিগুড়ি। নেক্সট চোদ্দ নম্বর, ডেভিস কাপ শুরু হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো খ্রিস্টাব্দে, উনিশশো চব্বিশ, উনিশশো বত্রিশ, উনিশশো পঁচাশি। সঠিক অ্যান্সার উনিশশো খ্রিস্টাব্দে, ক। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, প্রিয়নাথ বসু তার সার্কাসের নাম রেখেছিলেন Great Bengal Circus, Calcutta Circus, Ajanta Circus, National Circus. সঠিক অ্যান্সার গ্রেট বেঙ্গল সার্কাস, ক। ষোলো নম্বর কোশ্চেন, নিচের কোন ট্রফিটি হকি খেলার সাথে যুক্ত? Beighton Cup, Thomas Cup, Durand Cup, কোনোটি নয়। ষোলোর অ্যান্সারটা হবে ক, বেতন কাপ। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, কলকাতা চেস ক্লাব গড়ে ওঠে যার উদ্যোগে? প্রাণকৃষ্ণ কুণ্ডু, দিব্যেন্দু বড়ুয়া, জন ককরেন, কোনোটি নয়। সতেরোর অ্যান্সারটা হবে জন ককরেন। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, ভারতে ফুটবল খেলার প্রথম খবর পাওয়া যায় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, চীনের প্রাচীর বলা হতো যাকে? শৈলেন মান্না, গোষ্ঠ গোপাল, উমাপতি কুমার, গোষ্ঠ পাল। সঠিক অ্যান্সার হবে উনিশেরটা গোষ্ঠ পাল। কুড়ি নম্বর কোশ্চেন, ক্রিকেট নিয়ে প্রথম বাংলা বই ক্রিকেট খেলা লিখেছিলেন সারদা রঞ্জন রায় চৌধুরী, সত্যজিৎ রায়, শ্যাম সুন্দর মিত্র, পঙ্কজ রায়। কুড়ি নম্বরের অ্যান্সারটা হবে ক, সারদা রঞ্জন রায় চৌধুরী। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, প্রথম রাজ্য দাবায় চ্যাম্পিয়ন হয়েছিলেন দিব্যেন্দু বড়ুয়া, প্রাণকৃষ্ণ কুণ্ডু, মহেশ ব্যানার্জি, কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে প্রাণকৃষ্ণ কুণ্ডু, ক। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, ভারতের টেবিল টেনিসের ক্ষেত্রে একটি বিখ্যাত নাম গীতা ঘটক, পৌলমী ঘটক, সুরমা ঘটক, সুপ্রিয়া ঘটক। বাইশের অ্যান্সারটা হবে পৌলমী ঘটক। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, বাংলা থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন শুভঙ্কর বড়ুয়া, দিব্যেন্দু বড়ুয়া, দীপেন্দু বড়ুয়া, কোনোটি নয়। তেইশের অ্যান্সারটা হবে দিব্যেন্দু বড়ুয়া, খ। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, বাংলার ক্রিকেটের জনক ছিলেন সারদা রঞ্জন রায়চৌধুরী, দিব্যেন্দু বড়ুয়া, প্রাণকৃষ্ণ কুণ্ডু, মহেশ ব্যানার্জি। চব্বিশের অ্যান্সারটা হবে সারদা রঞ্জন রায়চৌধুরী, ক। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, বাংলাদেশে আধুনিক ম্যাজিকের সূত্রপাত করেন গণপতি চক্রবর্তী, পবিত্র চক্রবর্তী, প্রাণকৃষ্ণ কুণ্ডু, মহেশ ব্যানার্জি। পঁচিশের অ্যান্সারটা হবে ক, গণপতি চক্রবর্তী। ছাব্বিশ নম্বর কোশ্চেন, ব্রতচারী শব্দের অর্থ হল ব্রত পালনকারী, ব্রত না মানা, পশু পালনকারী, ব্রত বিষয় গল্পকার। এর অ্যান্সারটা হবে ব্রত পালনকারী, ক। সাতাশ নম্বর কোশ্চেন, বাঙালির সার্কাস গ্রন্থটির রচয়িতা প্রফুল্লচন্দ্র রায়, প্রিয়নাথ বসু, অবনীন্দ্র কৃষ্ণ বসু, নবগোপাল মিত্র। সাতাশের অ্যান্সারটা হবে অবনীন্দ্র কৃষ্ণ বসু, গ। আঠাশ নম্বর কোশ্চেন, বাংলার অন্যতম জনপ্রিয় খেলা হলো খোখো, ফুটবল, কবাডি, ক্রিকেট। আঠাশের অ্যান্সারটা হবে গ, কবাডি। উনত্রিশ নম্বর কোশ্চেন, ভেস পেজ নামটি যে খেলার সাথে যুক্ত? Lawn tennis, volleyball, hockey, cricket. উনত্রিশের অ্যান্সারটা হবে হকি।
নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, গুরুসদয় দত্ত কোন খেলার সাথে যুক্ত? ভলিবল, সার্কাস, ব্রতচারী, কবাডি। এর অ্যান্সারটা হবে ব্রতচারী। একত্রিশ নম্বর কোশ্চেন, বুলা চৌধুরী নামটি যে খেলার সাথে যুক্ত? সাঁতার, তীরন্দাজি, ক্রিকেট, লন টেনিস। একত্রিশের অ্যান্সারটা হবে সাঁতার। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, প্রাচীন যুগে বিবাহ উৎসবের অল্প দিন কোন খেলা? পাশা, দাবা, কুস্তি, তাস। পনেরো অ্যান্সারটা হবে পাশা। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, বিখ্যাত কুস্তিগীর গোবর গুহের প্রকৃত নাম? যতীন্দ্রনাথ গুহ, যতীন্দ্র মোহন গুহ, যতীন্দ্র চরণ গুহ, অম্বিকা চরণ গুহ। তেত্রিশের অ্যান্সারটা হবে যতীন্দ্র চরণ গুহ। চৌত্রিশ নম্বর কোশ্চেন, কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত ফণীন্দ্র কৃষ্ণ গুপ্তের কে ছিলেন? দাদা, বাবা, ঠাকুরদা, দাদু। চৌত্রিশের অ্যান্সারটা হবে দাদু। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, ভারতীয় ফুটবলের ইতিহাসে একজন চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন শ্যাম সুন্দর মিত্র, যতীন্দ্রচরণ গুহ, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, কুমারেশ সেন। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। নেক্সট ছত্রিশ নম্বর, দিব্যেন্দু বড়ুয়া সূর্যশেখর গাঙ্গুলির নাম কোন খেলার সাথে যুক্ত? তীরন্দাজি, দাবা, টেবিল টেনিস, লন টেনিস। সঠিক অ্যান্সার দাবা। বাংলায় কবাডি খেলার উল্লেখযোগ্য নাম রাহুল সেন, আরতি সাহা, অচিন্ত্য সাহা, কল্যাণ সাহা। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে অচিন্ত্য সাহা। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, দাবা প্রতিযোগিতার সূচনা হয় ষোড়শ শতকে, উনিশ শতকে, দ্বাদশ শতকে, সপ্তদশ শতকে। সঠিক অ্যান্সার ষোড়শ শতকে, ক। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, দাবা মূলত খেলা হয় বোর্ডের ওপর, মেঝের ওপর বল দিয়ে, ভাষা দিয়ে, পেন দিয়ে। সঠিক অ্যান্সার হবে বোর্ডের ওপর। নেক্সট চল্লিশ নম্বর এবং লাস্ট কোশ্চেন, গুরুসদয় দত্ত নামটি যার সঙ্গে যুক্ত? খোখো, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী। চল্লিশের অ্যান্সারটা হবে ব্রতচারী।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের বাঙালির ক্রীড়াসংস্কৃতি কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের যেহেতু বলেছিলাম যে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে তিনটে, যে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা আর বাঙালি ক্রীড়া সংস্কৃতি, এগুলো বড় আছে, আমি তোমাদের তিনটে করে পার্ট দেবো। ইতিমধ্যে আমি তোমাদের দুটো করে পার্ট আলোচনা করে দিয়েছি। এবার আমি তোমাদের তৃতীয় পার্টটা তোমাদের নেক্সট ভিডিওতে বাংলা গানের ইতিহাস আলোচনা করে দেবো। আর তোমাদের যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে বলতে পারো, আমি তোমাদের সেই কোশ্চেনগুলো উত্তর করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।